এবার রিয়াল মাদ্রিদকে আর্জেন্টিনার এক তারকা মুখের উপরে ইট ভাঙা জবাব দিলেন। কারণস্বরূপ জানানো হয়েছে, রিয়াল মাদ্রিদে খেলেন ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে ও রদ্রিগো এনরিকরা। জার্মানির সাবেক তারকা টনি ক্রুসের অভাবটা পূরণ করতে আর্জেন্টিনার ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে মোটা অঙ্কের বেতন অফার করেছিল Real Madrid. এরপরেই দেখা গেছে ভিন্ন চিত্র, হতে হয়েছেন রিয়াল মাদ্রিদকে বড় ধরনের অপমান। কেন এনজো ফার্নান্দেজকে মোটা অঙ্কের বেতন অফার করে অপমান হলো Real Madrid এবং রিয়াল মাদ্রিদে কিলিয়ান এমবাপ্পে ও ভিনিসিয়াস জুনিয়রের কথাই বা উঠবে কেন? কেন রিয়াল মাদ্রিদকে মুখের উপরে দাঁত ভাঙা জবাব দিলেন এনজো ফার্নান্দেজ? সেই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। 2022 সাল বিশ্বকাপ জয় করার পরে আর্জেন্টিনা তারকাদের মূল্য অনেকটাই বেড়ে গিয়েছে। ইতিমধ্যেই ব্রাজিল ও অন্যান্য ইউরোপ কান্ট্রির কোনো দলের স্ট্রাইকারদের থেকেও ডিফেন্সিভ মিডফিল্ডারদের দাম অনেক বেশি বেড়ে গিয়েছে আর্জেন্টিনার। দীর্ঘদিন ধরেই Chelsea র হয়ে খেলে যাচ্ছেন আর্জেন্টিনার তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। তবে দল বদলের ট্রান্সফার মার্কেট এখন অন্যতম সেরাদের মধ্যে তালিকায় এক নম্বরে রয়েছেন আর্জেন্টিনা তারকারাই। অপরদিকে 2024 সালে জার্মানির মিডফিল্ডার টনি ক্রুস 2024 ইউরো কাপের মধ্য দিয়েই জাতীয় দল ও ক্লাবের ক্যারিয়ার থেকে বিদায় নিয়েছেন। এরপরে আর রিয়াল মাদ্রিদের মধ্যমাঠের দায়িত্ব সামলাতে পারেনি কেউই, কিন্তু এখনো রয়েছেন রিয়াল মাদ্রিদের হয়ে খেলছেন ক্রোয়েশিয়ান তারকা ব্যালন ডি'অর জয়ী লুকা মাদ্রিদ। সেই টনি ক্রুসের অভাবটাই পূরণ করতে Real Madrid অফার করেছেন মোটা অঙ্কের বেতন আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে। কিন্তু রিয়াল মাদ্রিদে খেলবে না এনজো ফার্নান্দেজ, এটাও জানিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গেই মুখের উপরেই দাঁত ভাঙা জবাব দিয়েছেন রিয়াল মাদ্রিদকে। তিনি বলেছেন, Real Madrid নয়, যে কোনো নর্মাল ক্লাব হলেও আমি খেলবো, কিন্তু রিয়াল মাদ্রিদে কখনোই খেলবো না। কারণস্বরূপ জানতে চাইলে তিনি যা জানিয়েছেন সেটা শুনলে চমকে গেছে পুরো বিশ্ব, চমকে যাবেন আপনিও। তিনি বলেছেন, রিয়ালের হয়ে খেলছেন কিলিয়ান এমবাপ্পে এবং ব্রাজিলিয়ানরাও রয়েছেন অনেক বেশি, রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো ও এনরিকরা। বলেছেন, মূলত ফ্রান্সের ও ব্রাজিলের এই তারকাদের জন্যই খেলবো না রিয়াল মাদ্রিদের হয়ে। কারণস্বরূপ বলেন, লিওনেল মেসিকে পিএসজিতে থাকতে ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে অনেকটাই অপমান করেছেন, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র বারবার নিজেকে লিওনেল মেসির মতো দাবি করেন। এর আগে 2023 সালে আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি লড়াইয়ে রদ্রিগো মেসির সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছেন এবং ব্রাজিলের তরুণ আরেক খেলোয়াড় এনরিক প্রতিনিয়তই লিওনেল মেসির রেকর্ড ভাঙার কথা বলেন, কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। মূলত এ কারণেই আর্জেন্টিনার এই তরুণ ডিফেন্সিভ মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ খেলবে না রিয়াল মাদ্রিদের হয়ে। মূলত ব্রাজিল তারকা এবং ফরাসি তারকার জন্যই কপাল পুড়তে যাচ্ছেন রিয়াল মাদ্রিদের।